আজকে দেবীপক্ষ শুরু হচ্ছে। মা সবাইকে ভালো রাখুন, সবাই সুস্থ থাকুন, সবাই সুন্দর থাকুন। যারা কাউন্সিলররা আছেন দয়া করে জাগো বাংলা শারদীয়া সংখ্যাটা কিনবেন, এতে অনেক তথ্য থাকে এবং কষ্ট করে তৈরি করে। এটা আমরা কারো কাছে অ্যাড নিই না, নিজেরা করি নিরপেক্ষভাবে। এবং যারা লেখে তারাও তো চায় তাদের লেখাগুলো মানুষ পড়ুক। অনেক সাংবাদিকরা এখানে কাজ করে। আমি জাগো বাংলা সাংবাদিকদের পক্ষ থেকে সমস্ত সংবাদ মাধ্যম পরিবারকে আমার অনেক অভিনন্দন জানাচ্ছি। আর আপনাদের সকলকে শারদীয়ার শিউলি শুভেচ্ছা জানাচ্ছি। অনেক মানুষ এখনও বানভাসী আছে, তাদের পাশেও থাকুন, যতটা পারবেন তাদেরও সাহায্য করবেন। আমিও আমার মতো চেষ্টা করেছি, আমার দলের সহকর্মীরাও আমাকে অনেকটা সহযোগিতা করেছে। যারা মানুষের সেবা করে না, কাজটা করে নিঃশব্দে, আর যারা কাজ করে না তারা বক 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 করে করে বকে বেশি। আমি চাই কথা কম, কাজ বেশি, এটাই আমাদের উদ্দেশ্য থাকা উচিত। আমরা সব কাজ করি, ধর্মকর্মও মানি। আমাদের রীতিনীতি হচ্ছে সর্বধর্ম সমন্বয়, রামকৃষ্ণ পরমহংসদেবের কথা। এবং আমরা মনে করি সবাইকে নিয়ে চলার মধ্যে একটা আনন্দ আছে, প্রাণ আছে। রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় যেটা বলা যায়, সবাই করি আহ্বান, এসো উৎসুক চিত্ত, এসো আনন্দিত প্রাণ। অনেক বড় বড় পুজো কলকাতায়, জেলাতেও এখন খুব ভালো পুজো হয়, ব্লকগুলোতেও হয়। সবাইকে বলবো নিজের এলাকা শান্তি রেখে পুলিশকে কোঅর্ডিনেট করে অনেক মানুষ পুজো দেখতে আসবেন, তাদের সহযোগিতা করতে। প্রবীণদের, শিশুদের, মা বোনেদের একটু বিশেষ করে খেয়াল রাখবেন, যাতে কোনো অসুবিধে না হয়।